বাবা করিম, করিম, রহিম, ওরা কেউ ঘরে নাই নাকি? ও জান্নাত, মারে, ও জান্নাত,
জি আব্বা, ডাকতেছেন?
মারে, দেখ তো করিম রহিম ওরা ঘরে আছে নাকি?
ছোট ভাই, বড় ভাই, আব্বা তুমি করে ডাকতেছে।
বাড়িতে একটা আলাদা ঘর নাই, জামাইটা আসে।
আব্বা ডাকতেছেন নাকি?
আব্বা কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ রে বাপ, তোর মায়ের শরীরটা বেশি ভালো না।
বলেন কি?
আজ কয়দিন ধরে প্রতিদিন রাতে খালি জ্বর আসে, তারে মনে হয় একটা ভালো ডাক্তার দেখানো দরকার।
হ্যাঁ, ডাক্তার তো দেখানো দরকার। ব্যবসা বাণিজ্য নিয়ে ইদানিং এমন একটা ঝামেলার মধ্যে পড়ছে আব্বা। এই রহিম, একটা কাজ কর না, ওই মারে একটা ভালো ডাক্তার দেখে ফেল না।
কি কলা মিয়া ভাই, আমার সকালবেলা উঠে আরো জাতি হয়, আরো থেকে মাল নিয়ে আবার দোকানে ফিরি, আমার সারাদিন দম ফেলার সময় আছে। ওই আব্বা আপনি একটু সময় করে আম্মারে নিয়ে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে যান, বুঝছেন?
ইয়ে ওই দোকানে দেরি হয়ে যাচ্ছে আব্বা, আমি গেলাম একটু। হ্যাঁ
আব্বা আমার একটু আরো জাতি হবে, আসি, খেয়াল রাখিস।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
তো শান্ত হোক,
হুম
শান্ত হোক।
আব্বা, মার শরীরটা তো কাঁপতাছে।
ডাক্তাররে আসতে বললাম, সে বলল খুব তাড়াতাড়ি আসতেছি, কিন্তু এখনো আসে না কেন বুঝতেছি না।
ডাক্তার লাগবে না, আমার কিছু হইব না। আর ডাক্তার আসলে আপনি টাকা পাবেন কই?
মা তুমি চিন্তা করো না, আমার কাছে কিছু টাকা আছে।
তুই কই টাকা পাইছস? আমার কাছ থেকে টাকা নিছস না?
না মা, এটা আমার টিউশনের টাকা।
ওই যে ডাক্তার সাহেব আসছে। বসেন বসেন বসেন, অবস্থা দেখেন।
চাচা কি অবস্থা? চাচি কেমন লাগছে এখন? সে একটু চোখটা একটু চাচি। চাচি হাতটা একটু চাচি।
চাচা সবই তো দেখলাম, চাচি শরীরটা একটু দুর্বল, মনে হয় নিয়মিত খাওয়া দাওয়া করছে না। নিয়মিত ফলমূল খাওয়াতে হবে, আর চাচিকে একটু রেস্টে থাকতে হবে। আমি কিছু ওষুধ দিচ্ছি, আমার চেম্বারে আসুন আপনি।
আব্বা।
হুম।
ছয় হাজার আমরা একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। বউ, এই রোজায় আম বেচা আমার চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে।
সত্য?
হুম,
তাহলে এইবারই আমার কি কিনা দিবা?
তোমার যা লাগবো তাই কিনা দিব।
শুধু আমার কিনা দিলে হইব না, আমার বাপ মা ভাই বোন সবাই কিনা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, দিব না। তাও তুমি মুখটা আন্দার করে রাখো না, একটু আসি দাও। বউ শোনো, তোমার যখন যেটা লাগবো তুমি খালি আমারে কইবা, কিন্তু মন খারাপ করবা না।
আস খোলা আছে?
ভাইয়া, মা তো অনেক অসুস্থ, ডাক্তার কইছে ফলমূল খাওয়াইতে, শরীরটা নাকি দুর্বল।
তা আমার কসকে জামে বাইরে কর, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
তারেও কইছিলাম, সেও আপনার মতো একই কথা কইছে।
সারাদিন রোজা রেখা এসব কথাবার্তা শুনতে ভালোই লাগে না। হ্যাঁ?
মা, আরমান বাবাজি নাকি আছে, সে রোজা থাকবে না?
হ বাবা, হাত মুখ ধুয়ে আইতাছে।
ও ওই যাইছে, আসো আসো বাবাজি আসো, বসো। দে খাবার টাবার দে, তাড়াতাড়ি দে। ইয়ে, তোমার আব্বা মা ভালো আছে তো বাবাজি?
আলহামদুলিল্লাহ আব্বা, সবাই ভালো আছে।
আচ্ছা।
ইয়ে রহিম মনে আজকে বাজার হাট কিছুই করে নাই না?
আসলে খাওয়ানোর মালিক তো আল্লাহ। আমাদের এই ওয়াক্তে হয়তো এইটুকুই বরাদ্দ ছিল, রহিমের এখানে কিছু করার নাই। খাও বাবাজি,
আব্বা একদম সত্যি কথা বলেছে। আমরা বিসমিল্লাহ বলে শুরু করি।
শুরু করো।
জি
আলুটা দে।
আলু ভর্তা একটু দিয়ে
থাক মা, আমার আমি আলু ভর্তা নেব।
মা প্লেট দাও।
বাবা, তাহলে শুরু করলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ করো। বাবাজি রোজা তো সবগুলোই করতেছো না?
জি আব্বা।
রোজার সাথে সাথে নামাজ পড়ো তো?
জি আব্বা।
বউ, তোমার হাতের রান্না যা টেস্ট, হুম, তোমার মতো এরকম রান্না আর কেউ করতে পারবে না।
কি যে কও না।
হ্যাঁ
হুম, তুমি আর একটু মুরগি নাও।
না না না, দিও না, দিও না।
আরে বেটা মুরগি গোস্ত খাও তো, এমন করো কেন?
আরে আরে তুমি তুমি নাও তো, তুমি নাও। আরে আমারও দিও না। আহা, কি দরকার ছিল?
ভাবি এই যে প্লেট।
ওইখানে রেখে দে।
হ্যাঁ,
ভাইয়া আমরা মনে হয় তোমাদের কাছে বোঝা হয়ে গেছি।
এ কথা কইতেছিস কেন তুই?
কেন বলছি চোখ থাকলে ঠিকই বুঝতা।
জান্নাত এই কথাগুলো কেন?
কি জানি আমি এত ভালো করে রান্না করি, ও মনে হয় আমার রান্না পছন্দ না।
আরে কি যে কও, পছন্দ করবো করবো।
আমি আর কত সহ্য করুম কত?
বউ, তুমি হইতেছ আমার লক্ষ্মী বউ, তুমি সারা জীবন সহ্য করবা এটা আমি জানি। খাও।
যাক, গোস্তের তরকারিও দেই নেই, আবার জামাইয়ের কাছেও ভালো থাকলাম।
জান্নাত, নতুন জামাই আসছে, একটু ভালো মন্দ কিছু যে রান্না করে খাওয়ামু তারও কোনো উপায় নাই। হায় রে কপাল। আরে আরমান, তুমি এগুলো কি নিয়ে আসছো? এত বাজার নিয়ে আসছো কেন বাজান?
না মা, তেমন কিছুই না।
আরে তোমার শ্বশুর জানতে পারলে তো উপায় নাই। জান্নাত, তুই আরমান রে বাজারে পাঠাইছিলি?
না মা, আমি তো পাঠাই নাই।
জান্নাত, এখানে কিছু মাছ, গোশ আর তরি তরকারি আছে, ভিতরে নিয়ে যাও।
কি ব্যাপার, এত বাজার কিসের?
বাবা, নামাজের সময় হয়ে গেছে, চলেন বাপ বেটা নামাজ পড়ে আসি।
ঠিক আছে চলো।
এগুলা নিয়া দুই বউয়ের মধ্যে একেবারে সমানভাবে ভাগ করে দিয়ে গা, যা।
একটা কথা বলি,
বলো।
তুমি না আর কখনো বাজার করে নিয়ে আয়ো না।
কেন, কি হয়েছে?
আম্মা আমারে বকা দিছে, উনি ভাবছে যে আমি তোমারে বাজার করতে পাঠাইছি।
আব্বা আমারে সাবধান করছে আর বলছে আর কোনোদিন যেন আমি বাজার না করি। কিন্তু কি করব বলো, আব্বার এই কষ্ট আমার সহ্য হয় না।
আমরা তোমারে যাই দেই, তুমি একটু কষ্ট করে খায়া নিও, রাগ কইরো না, আমরা তাতেই অনেক খুশি।
আমি অনেক ভাগ্যবান তোমার মতো বউ পাইছি বলে।
আচ্ছা, তুমি আমারে কবে তুঙ্গ বাড়ি নিয়ে যাবা? বাবা মার কষ্ট আমার আর সহ্য হয় না।
আমি খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে নেওয়ার ব্যবস্থা করতেছি।
আর শোনো, তখন কিন্তু তুমি অনেক অনেক বাজার করবা। আমি আমার শ্বশুর শাশুড়িটা নিজ হাতে রান্না করে খাওয়াবো। আমি চাই না আমার বাবা মার মতো কষ্ট আর কোনো বাবা মা করুক।
জান্নাত,
আর আরেকটা কথা, ঈদে আমার জন্য আর আমার পরিবারের জন্য কোনো কেনাকাটা করা লাগবে না। তুমি তোমার আব্বা আম্মার জন্য কেনাকাটা করবা।
কি বলো, আমি তো তোমার জন্য সুন্দর দেখে একটা শাড়ি কিনবো।
খবরদার, আমার কিন্তু এসব একদম ভালো লাগে না। তুমি তোমার বাবা মার জন্য যদি কোনো কিছু কেনাকাটা না করো, আমি কিন্তু তোমার সাথে কথা কমু না।
আচ্ছা জান্নাত, তুমি এমন কেন?
আমার আব্বা আম্মা আমারে এটাই শিক্ষা দিছে।
তা আমি জানি।
মা, তোমার খুব কাশি হচ্ছে রে।
মা, তোমার না শরীরটা অসুস্থ, তুমি কেন এখানে বসে আছো? চলো ভিতরে চলো।
না মা, আমার এখানে বসতে ভাল লাগতেছে।
দাদা ভাই দেখো, এইটা আমার নতুন জামা।
বাহ বাবা, তোমার জামাটা তো খুব সুন্দর, আমারে দেবে ওটা?
তুমি আমার জামা পরবা?
সাদিয়া দাও, আমি জামাটা পরায় দিই।
না, তাহলে আমার ঈদ চলে যাবে। ওটা আমার ঈদের জামা।
হ্যাঁ, নতুন জামাই, জামাইরে কিছু দেওয়ার দরকার না।
দেওয়া তো দরকারি, দেখি করিম রহিম ওরা কি করে।
মা, কিছু দেওয়ার দরকার নাই।
না রে মা, এটা তো খারাপ, মানুষে কি বলবো, সামাজিকতা আছে না।
করিমের মা, আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো সঞ্চয় না করা। এখন কোনো কিছুর প্রয়োজন হলে ছেলেদের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়।
আপনিও তো চিন্তা করেন না তো, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে।
চিন্তা কি আর সাথে করি? যা ঘরে নিয়ে যা।
মা চলো।
কাকা আর কাজ করা লাগবো না, আসর আজান দিয়া পালাইছে, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিব, ইফতারের সময় হয়ে যাব, টাকাও দিয়া দিই।
আজকে এই পর্যন্তই থাকবো।
কাকা কি করবো কন, কাজ তো অনেকেই করলেন নিলন, এই বয়স আপনি মানুষের জমিতে কামলা দেন কে?
কামলা দেই কেন? আসলে কাম করলে শরীর ভালো থাকে তো তাই।
বুঝি কাকা, সবই বুঝি, কেউ তার ইচ্ছা কইরা মানুষের জমিতে কামলা দেয় না। তাই কাকা আপনার অর্থ সম্পত্তি গুলা পোলাফাইন গুলারে ভাগ করে দেওয়া উচিত হয় নাই, আমার মনে হয় মস্ত বড় ভুল করছেন কাকা।
ভুল করছি না ঠিক করছি তা উপর আল্লাহ জানে। তাই অপেক্ষায় আছি, ডাক আসলেই চলে যাব।
কাকা আজকে চলেন আমার বাড়িতে, আপনি ইফতার করবেন।
না রে বাপ, বাড়িতে আমার লেগে সবাই অপেক্ষা করব, আমার বাড়িতে যাইতেই হইব। আসি।
আচ্ছা কাকা। আয় রে কপাল, এত বড় ব্যবসায়ী দুটা পোলা থাকতো, এই বয়সে মানুষের জমিতে কামলা দিতে হয়। বাপ থাকতে বাপের মর্ম বুঝলো না, আমার বাপ নাই, আমি বুঝি বাপের কি মূল্য।
রহিম, রহিম, একটু বাড়াই তো, তাড়াতাড়ি বেরো।
ভাই ডাকছো,
এই খোঁজ খবর কিছু রাখোস?
কি হয়েছে?
আব্বাই যে কালকে জামাইল্লার খেতে কাজ করতে গেছিল এটা কি জানোস?
কি কয় এগুলা?
মান সম্মান কিছু থাকবো আমাকে?
কে আমরা কি আব্বা আমারে খাওন দেই না?
জিগা হ্যাঁ করে জিগা।
ডাকো তুমি আব্বারে ডাকো।
আম্মা, আম্মা একটু বাইরে আসো তো। মান সম্মান আর কিছু থাকবে না বুঝছস? চোখ কান একটু খোলা রাখিস। কি শুরু করছে এগুলো?
কি রে, কি হয়েছে?
আম্মা আমরা কি তোমাকে খাওন দাওন দেই না?
হ, খাওয়াস তো।
যদি খাওয়াই তাহলে কেন আব্বারে মানুষের খেতে কাম করতে হইব, এটা একটু কইতে পারো?
সমাজে আমাকে কোনো মান সম্মান নাই।
রাস্তায় দুজন মানুষ আমার কাছে বিচার দিছে, আব্বা এই বয়সে মানুষের খেতে কাম করতে যাই। আব্বার কিসের এত কষ্ট কও তো, কিসের অভাব?
বাবা মার কষ্ট তার চোখ থাকলেই দেখা যায় না, দেখার ক্ষমতা অর্জন করে নিতে হয়।
এ জান্নাত, এই তুই তো ভারী বেয়াদব হয়েছিস, মুখে মুখে তর্ক করিস কিসের জন্য?
জান্নাত, যা তুই ঘরে যাও, যা ঘরে যা। আমি তোমাদের কই শোনাও, আমি মানুষের বাড়ি কাজ করছি, আমার ভালোর জন্যই করছি, আমার প্রয়োজনে করছি, আমি তো চুরি করি নাই।
এটা আপনি কি কইলেন আব্বা? আপনি যদি মানুষের খেতে কাম করেন তাহলে আমরা দুই ভাই আপনাদের আর কোনো খাওন দিব না। আপনাদের আমরা খাওন দিব আর মানুষে জানবে আমরা আপনাদের খাওন দিই নাই, তা তো হইব না।
তোমরা যে কি খাইতে দাও সেটা তো আমরা জানি, তোমাদের যেটা ভালো লাগে করো, আমি কাজ করবই।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
রহিম করিম, তোমাদের কি সমস্যা বলো?
দেখেন, এই বয়সেও যদি আমাদের আব্বা মানুষের খেতে কাম করতে যায় তাহলে কেমনে হয়? মানুষের তো আমাদের নানান রকম কথাবার্তা কয়।
কাকা আমরা তো আব্বা আমারে খাওন দেই, তারপরে আব্বা মানুষের ক্ষেত্রে কামলা দেয়, আমাকে কি সমাজে মান সম্মান নাই?
হ,
চারটা ভাত খাওয়াইলে কি বাবা মার দায়িত্ব শেষ হয়ে যায়?
জান্নাত মারে, যা তুই ভিতরে যা।
না আব্বা, ওনারা আপনার নামে বিচার নিয়ে আইছে, আজকে তো কইতেই হইব। আম্মা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, ছোট ভাই বড় ভাইরে বলা হইছে ওনাদের নাকি সময় নেই। আব্বারে বলছে ডাক্তার দেখাইতে, আব্বা ডাক্তার দেখাইছেও, কিন্তু ওনারা একটা টাকাও দেয় নাই।
তোমরা কি তোমার মা বাবার চিকিৎসার খরচ দাও নাই?
আপনারা জানেন যে রোজা দুই দিন আগে আমার কাবিন হইছে। নতুন জামাইরা তো ওনারা কিচ্ছু দেয় নাই। আব্বা কাজ কইরা সেই টাকা জমায় নতুন জামাইরে পাঞ্জাবি পায়জামা কিনে দিছে।
নতুন জামাইরও কিছু দাও নাই?
এর উপর এই রোজার মাসে আব্বা আমার শুধু আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খাওয়াইছে। অথচ ওনাদের ঘরে তো মাছ মাংস প্রতিদিনই রান্না হয়, ওনারা তো ভালো খাবারই খায়। আর আম্মা এই খাবার খায় অসুস্থ হয়ে পড়ছে। ডাক্তার কইছে আম্মারে ফলমূল খাইতে। আব্বা কাজ করে সেই টাকা দিয়া মার জন্য ওষুধ আর ফলমূল নিয়ে আসে।
মা বাবাকে চারটা ভাত খাওয়াইলে কি দায়িত্ব শেষ হয়ে যায়? এই যে বৌমারা, তোমাদের সন্তানরা যদি তোমাদের সাথে একই আচরণ করে তাহলে তোমাদের কেমন লাগবে?
আসলে আমরা তো সারাদিন কাজে কর্মে ব্যস্ত থাকি, আমাদের বউরা যে আব্বা আম্মারে কি খাওয়ায় এটা তো আমরা জানি না। আম্মাও তো কোনোদিন কিছু কয় নাই আমাদেরকে।
মা কেন বলবে? তোমাদের কি এতটুকু জ্ঞান বোধ নেই? চারটা ভাত খাওয়াইলে কি মা বাবার দায়িত্ব শেষ হয়ে যায়? তোমরা কি বুঝো না মা বাবা কেন বলে না? সন্তানের সংসারে যেন অশান্তি না আসে, তারা বুকে পাথর দিয়ে রাখে। শোনো ইমাম সাহেব কি বলে।
শোনেন, ইসলাম এমন একটা শান্তি বিষয়, মা বাবার খেদমত করতে হবে, কারণ মা বাবার খেদমত না করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। আমরা যদি পরকালে শান্তি পেতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে মা বাবাকে সর্বদা আমরা খেয়াল রাখবো, তাদের কোনোদিন কষ্ট দিব না। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে আমরা যখন ঈদ আসে, ঈদের সময় আমরা কি করবো, তাদের খোঁজ খবর একটু ভালো ভালো খাবার খাওয়াবো, যাতে তারা সন্তুষ্ট থাকে, তারা শান্তি থাকে আমাদের খেদমত পেয়ে। জনম দক্ষিণী মার দিকে সুনজরে তাকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ করলে যে সওয়াব পাওয়া যায় এই সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। মনে রাখবেন, মা বাবাই আসল জান্নাত। ঘরে কোণে জান্নাতকে অবহেলা করে যতই ইবাদত করেন না কেন কোনো লাভ হবে না। তাদের সেবা করে ইবাদত করলে তবেই আল্লাহ তাআলা খুশি হবেন।
থাক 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 থাক
আব্বা, আব্বা মা, আমাদের ভুল হয়ে গেছে মা, আমাদের মাফ করে দিও মা, আমরা বুঝতে পারিনি মা।
থাক বাবা, তোমার ঘরে ভুল তোমরা বুঝতে পারছো, তাতেই আমরা খুশি। যাও বাবা।